তো এই যে প্রায় দুই শতাধিক মানুষ একটা কারখানার ভিতরে পুড়ে ছাই হয়ে শেষ হয়ে গেল, তাদের পরিবারের আহাজারি।
কর্তৃপক্ষ কই ইয়ে কই?
আপনারা দেখছেন যে এই বিষয়টা নিয়ে কিন্তু মেইনস্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়া সোচ্চার না, তাদের প্রত্যেকের নজর বন্যা নিয়ে বা দেশের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে এগুলো নিয়ে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি যে the new nation বরাবরই যা অন্যরা বলে না, অন্যরা এড়িয়ে যায়, আমরা সেই কথাটা বলার সবসময় চেষ্টা করি। এই যে দেখুন, আমি কিন্তু the new নেশনে লিড করেছি ব্যাক পেজে, Relatives cry with N I D cards in front of Gaza Tyre Factory in Rupganj. তো মেন বিষয় হলো, আমরা কিন্তু চেষ্টা করেছি যে যখন সবাই অন্যদিকে ব্যস্ত থাকে, আমরা যে বিষয়টা গুরুত্বপূর্ণ বা মিডিয়া ফোকাস দিচ্ছে না, আমরা কিন্তু সেই বিষয়ে গুরুত্ব দিচ্ছি। আমি বলতে চাই, প্রায় দুইশোটা পরিবার, দুইশো মানুষ গাজী টায়ারের ভিতরে আটকা পড়েছিল এবং তারা আগুনের এমন ভয়াবহ দাবানল আগুন ছিল, যেহেতু টায়ার ফ্যাক্টরি, তারা তাদের কোনো নিশ্চিহ্ন হয়ে গেছে, তারা তাদের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। এবং পরবর্তীতে আমরা যেটা জানতে পারলাম যে ওই ছয়তলা পুরো বিল্ডিংটা খসে পড়তেছে, এরকম ভয়াবহ আগুন ছিল। অথচ এই যে দুইশো মানুষ যারা নিখোঁজ, যাদের একশো তিয়াত্তর জন এনলিস্ট হয়েছে, যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, মিসিং, তো আরও বাড়তেও পারে বিষয়গুলো। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের মেইনস্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়া, আমাদের বুদ্ধিজীবী, আমাদের সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, ইভেন উপদেষ্টা মণ্ডলীরাও কিন্তু কথা বলতেছে না। আপনি বুঝতে পারেন, একশো তিয়াত্তরটা জীবন বা দুইশো মানুষ যে নিখোঁজ, এদের পরিবারগুলো, এখানে কি হলো যে কি কেন এই মানুষগুলো ভিতরে প্রবেশ করলো, কারা আগুন দিল এবং তাদের নিশ্চিহ্ন করে ফেললো আগুনের মাধ্যমে। তো এই বিষয়টা নিয়ে ফোকাস হওয়া উচিত আমি মনে করি একজন সংবাদকর্মী হিসেবে। এবং আমি আমার জায়গায় the new নেশনে কিন্তু আমি লিড করেছি নিউজটা। তো আমি চাইব এই বিষয়ে সরকার, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সংশ্লিষ্ট যে দপ্তর, পরিদপ্তর বিভাগ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা যেন এই প্রতি গুরুত্ব দেয়।